আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে স্ত্রী সহবাসের দোয়া। স্ত্রী সহবাস বা এই ধরনের যে সমস্ত গোপনীয় বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করতে লজ্জাবোধ করি, যার কারণে আমাদের দ্বারা অনেক বড় বড় গুনাহ হয়ে যায়। একটা বিষয় জানলে আপনারা অবাক হয়ে যাবেন, আর সেটা হচ্ছে আমরা যেমন সালাত আদায় করে নেকি পাই, সিয়াম পালন করে নেকি পাই, বা ইসলামিক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে আমরা নেকি পাই, ঠিক তেমনইভাবে স্ত্রী সহবাস করলে আপনি নেকি পাবেন। কথাটা শুনে আপনি হয়তো চমকে উঠলেন, তাই না? একজন সাহাবা রসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লামকে জিজ্ঞেস করলেন যে, ইয়া রসুলাল্লাহ, আমরা স্ত্রীদের সঙ্গে যে সহবাস করি এটার কারণে কি আমরা নেকি পাবো? তখন রসুল সাল্লাহ আলহিহাস্লাম বলেন, তোমরা স্ত্রীদের সঙ্গে যে কাজগুলো করো ওই কাজটা যদি তুমি অন্য কোনো মহিলার সঙ্গে করতে তাহলে নিশ্চয় সেটা গোনাহ হতো। তাই গোনাহের ভয়ে তোমরা যেটা হালালভাবে করছো সেটার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে নেকি দেবেন। প্রত্যেকটা হালালের বিপরীতে আপনি হারাম দেখতে পাবেন। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে হালালের দিকে ধাবিত হয়, আল্লাহ তাআলার নিকটে সেটাই ইবাদত এবং সেটাই নেকির কাজ। তো যাই হোক, যেই দোয়ার বিষয় বলছিলাম সেটা হচ্ছে স্ত্রী সহবাসের দোয়া। এই দোয়াটা আমাদের প্রতিটা নারী পুরুষের মুখস্থ করা দরকার। যাদের বিয়ে হয়েছে তারা অবশ্যই এই দোয়াটা স্ত্রী সহবাসের আগে পড়বেন, আর যাদের বিয়ে হয়নি তারা এই দোয়াটা মুখস্থ করে রেখে দেবেন, পরবর্তীতে কাজে লাগবে ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, এই দোয়াটা না পড়ে যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে তাহলে তার সঙ্গে শয়তানও সহবাস করে। আপনি কি চান আপনার স্ত্রী যখন আপনি সহবাস করবেন তখন আপনার সঙ্গে শয়তানও সহবাস করুক? এটা আমরা কেউই চাই না, তাই না? তো অবশ্যই এই দোয়াটা মুখস্থ করে নিন। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ও জান্নিবিশ শাইতানা মা রাজাক্তানা। দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ও জান্নিবিশ শায়ত্বানা মা রাজাক্তানা। কত ছোট্ট একটি দোয়া, দোয়াটি কয়েকবার পড়লেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি আমরা বাংলা উচ্চারণ এবং অর্থসহ স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন।